আমরা এখনো পর্যন্ত যে কটা দুনিয়ার ইমিগ্রেশন ফেস করছি, সবচেয়ে সহজ ইমিগ্রেশন কিরগিজস্তান। সত্য না মিথ্যা?
একটা কথা প্রশ্ন ছিল, অনেক কিছু মনে করেন
চমৎকার। প্রথম ভিডিওতে অনেকেই কথা বলছেন বাকুর ভিডিওতে যে ভাই এই কথা বলেন কি বা গুছাই বলেন না কেন? ভাই গুছাই অতিরঞ্জিত কথা, দালালে কথা বলবে, আমরা তো দালাল না, আমরা নিজেরা গরিব টুরিস্ট, সঠিক বিষয়গুলো যেটা আছে জানা যায়
ঘরোয়া কথায় সঠিক বিষয়গুলাই জানা যায়। ঘরোয়া বিষয় মানে ঘরোয়া যেইভাবে চলতেছেন ওইটাই আমরা বলতেছি, সেম
ওইভাবেই আমরা হাঁটতাছি চলতাছি। এখন কি মনে করেন যে জোকারদের যোগ চলে আসছে, তো জোকাররা যেভাবে যোগ করতে পারে, যে যত কমেডি করতে পারে সে নাকি তত বড় স্টার, তত বড় সেলিব্রিটি।
গুছাইয়া।
হ্যাঁ, সালাম আলাইকুম রহমতুল্লাহ।
সালাম আলাইকুম।
আপনারা আমাদেরকে মনে রাখার কথা, হ্যাঁ প্রায় 7 মাসে মার্চের সময় একটা ভিডিও দিছিলাম এই ইউটিউব চ্যানেলে আজারবাইজানের বাকু থেকে, যে কিভাবে আপনি ওই যারা কষ্ট করতেছেন মিডল ক্লাস ফ্যামিলির টাকা নাই, অনেক রেসপন্স করছে।
প্রায় 7 মাস পরে আমরা আবার কামব্যাক একসাথে। আজারবাইজানে টাকা নাই বা টাকা আলাদার বেশি বলছিলাম
হ্যাঁ অনেক রেসপন্স করছে, রেসপন্স অধিকাংশ টাকাওয়ালা করছে, middle class family lower class family করছে। তখন যারা রেসপন্স করে দুবাইতে ঢুকে গেছে তারা একটা গোল্ডেন চান্স পেয়েছিল। ঠিক আছে,
না। আমি একটু বলতে চাই, যারা নাকি
আগে পরিচিতি দিয়ে লই সবাইকে, এত অনেক কথা পরে বলবো, আগে পরিচিতি দেই। এখন দাঁড়িয়ে আছি কিরগিজস্তানের রাজধানী bishkek, বিশকেকের একদম সেন্টার পয়েন্টে, যেটা মেইন, ঠিক আছে। এই জায়গা দিয়ে স্ট্রিট দিয়ে এখন হাঁটবো করবো। এই জায়গাটা আপনাদেরকে বলছিলাম যে এমিরেটস আইডি যদি আপনারা নিয়ে নেন কোনোভাবে একটা রেসিডেন্সি ভিসা এমিরেটে এসে একটা হাই প্রফেশন ভিসা, সেন্ট্রাল এশিয়া আরো অনেক দেশ ইজি, গালফের দেশগুলো ইজি ছিল।
পুরো ইউরোপ, সেন্ট্রাল এশিয়ার এগুলো তো ইজি ছিল, হ্যাঁ
তো আপনারা যারা রেসপন্স করেন নাই তাদের, যারা রেসপন্স করছেন এবং করেন সবার জন্য, যারা করছেন তারা এই জিনিসটা দেখেন।
তাদের জন্য আফসোস।
কিরগিজস্তানে আসছি, কিরগিজস্তানে ভিসা হচ্ছে স্টিকার ভিসা, আপনার নামে প্রিন্ট করে ইনস্ট্যান্ট আপনাকে স্টিকার ভিসা দেওয়া হয়। এটা হচ্ছে এয়ারপোর্ট থেকে, ঠিক আছে। কি পাওয়া যায়, এমিরেটস আইডি কার্ড থাকলে ভিসা অন অ্যারাইভাল নিতে পারেন, শুধু ডকুমেন্টসগুলো ঠিকঠাকভাবে আসে নিয়ে আসলেই হয়, অ্যাড্রেস ফিল করে নিয়ে আসলে। আমরা এখনো পর্যন্ত যে কটা দুনিয়ার ইমিগ্রেশন ফেস করছি, সবচেয়ে সহজ ইমিগ্রেশন কিরগিজস্তান। সত্য না মিথ্যা?
একটা কথা প্রশ্ন ছিল
চমৎকার। আর এখানকার সিগন্যালে আছে, এখন বলতে থাকি আমরা কথাবার্তা।
যে
দেখেন আপনারা দেখতে দেখতে আমরা কথা বলতে থাকি। যারা ইউরোপের দিকে আসলে মুভ করতে চান, আমরা সবসময় বলি যে দুবাই থেকে ইউরোপ, কেউ জাহাজ পথে যাবেন না। যারা বিমানে যেতে চান, অন্তত জাহাজ পথে না, মরতে চান না, অন্তত জিন্দা থেকে ভালোভাবে সুন্দরভাবে যেতে চান, তাদের জন্য।
পানামার জঙ্গল দিয়া যারা আমেরিকা যাওয়ার চিন্তা ভাবনা ছিল, ওই সব ভাইদেরকে আমরা আহ্বান করছিলাম যে আমিরাতে ঢুইকা যান, ঢুইকা রেসিডেন্সি নিলে এতগুলা কান্ট্রি আপনি অনারেবলি পাবেন, 20-25টা কান্ট্রি।
হ্যাঁ
এই কান্ট্রি গুলা যদি মুখ ভিজিটিং কইরা আপনার যদি ব্যাংক স্টেটমেন্ট করেন, অবশ্যই আপনাকে আমেরিকা কানাডা ভিসা দিব, এবং দিচ্ছে অনেক লোকের।
হ্যাঁ
আমি নিজেও অ্যাপ্লাই করছিলাম, আমার মতো সবাই তার ব্যাড লাক না, আমি কানাডা দুইবার রিফিউজ হয়েছি।
বল
তো ইনশাল্লাহ আবার ট্রাই করবো, আরো ঘুরে লই দেশটা।
আপনাদেরকে এখানকার যে পরিবেশটার একটা অ্যাঙ্গেল দেখায়, ঠিক আছে। চমৎকার ভাই, আমাদের জন্য, গরিবের জন্য তো ইউরোপিয়ান পরিবেশ। আমরা সূর্যের আলো ওই পাশে আছে, ওই পাশ দিয়ে যাই, তাহলে আপনাদেরও দেখতে সুবিধা হবে, আমাদেরও দেখাতে সুবিধা হবে। এখানকার মানুষজন কিন্তু অত্যন্ত সুন্দর, মেয়েরা বিশেষ করে, দেখছেন এই জায়গাগুলো দেখেন, আমাদের বাংলাদেশের মূল কাজ হচ্ছে পাসপোর্ট ভারী করা। যারা বলে যে পাসপোর্ট ভারী করতে হবে, এই পাসপোর্ট ভারী করাওয়ালা লোক যারা আছেন তাদের জন্য একটা নিজের নাম সহ এই অনেক জায়গায় স্টিকার ভিসা আছে নর্মাল, যেমন মিশরের স্টিকার ভিসাটা স্টিকার নামে তেমন সুবিধার না, তবে মিশর কি বলে ট্রাভেল হিস্ট্রির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মালদ্বীপ, এই টিটু মালদ্বীপ ঘুরে আসছে, কিন্তু আপনাদের ভিডিও করার পর পর
হ্যাঁ, মিশর, মালদ্বীপ, থাইল্যান্ড, কয়েকটা জায়গা খুবই গুরুত্বপূর্ণ।
ইন্দোনেশিয়া আছে। তবে যারা পাসপোর্ট ভারী করতে চান যে ভালো স্টিকার ভিসা, কিরগিজস্তানের স্টিকার ভিসাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চমৎকার। আমি আপনাদেরকে কিছু কথা এখনো বলতে চাই, এই কথাগুলো বলে দেই। আর যারা হচ্ছে ভালো লোকের কাছে, আমরা সবসময় বলি যে আপনারা বাংলাদেশিরা অধিকাংশ ইউরোপের আশায় আশায় ধোকা খান, লস খান, তো এই লোকসানটা করবেন না। লোকসানটা কেন করবেন না?
আমি একটু কথা বলি টনি, এক মিনিট।
হ্যাঁ
যে যারা পানামার জঙ্গল হইয়া ডাঙ্কি মারে, তারপরে ইতালি যাওয়ার জন্য লিবিয়া গিয়ে গিয়া ক্যাশ টাকার হাতে নিয়ে বৈশা বৈশা দালালের কাছে বৈশা বৈশা একটা জেলখানার মতো বন্দি হয়ে বৈশা সময় কাটায়, জঙ্গলে কষ্ট করে।
হ্যাঁ, হাত ঠান্ডা, হ্যাঁ,
তো সেই টাকাগুলা এখানে ইনভেস্ট করলে এইরকম প্রাকৃতিক সৌন্দর্য দেশগুলা দেখা যায়। এই সেন্ট্রাল কিরগিজস্তানের দেশগুলা যে যদিও ট্যুরিজম হিসেবে এতটা ভ্যালু না, কিন্তু একটা স্টিকার ভিসা থাকে এত সস্তায়, প্রায় বাংলা টাকায় 40,000 টাকা যদি খরচ করে এখানে কেউ ঘোরে, এই সৌন্দর্যগুলা তো দুনিয়ার ওই কানাডা, রাশিয়ার সেমই
পাসপোর্টের ভ্যালু হয়। এটা রাশিয়া বলেন, তুরস্ক বলেন, ওয়েদার, লোকজন, কথাবার্তা রাশিয়ান আপনি এখানে বলতে পারেন, এরা কিন্তু ইংলিশ বোঝে না, বাংলা বোঝে না।
ওয়েদারের দিক দিয়ে সেমই। তা বাংলাদেশে সাজেকে ঘুরতে 30,000 টাকা লাগে, সেই জায়গায়
20,000 টাকা আমার এক ফ্রেন্ড কথা বললো, 20,000 টাকা লাগে সাজেকে যাইতে ফ্যামিলি নিয়ে। এখানে তো মনে করেন যে আপনি নিজে 20,000 30,000 টাকা খরচ করলে এই যেখানে আপনি স্টিকার ভিসা সহ ঘুরে যাবেন, আপনি এক সপ্তাহ থেকে যাবেন।
একটা কান্ট্রি অ্যাড হয়ে গেল গা ওনার পাসপোর্ট স্টিকার।
তো হ্যাঁ,
এইসব বিষয়গুলো আর কি, ছোট ছোট বিষয়গুলো আমরা নলেজে দিতে চাইছিলাম মানুষজনকে। তো
আপনারা আলহামদুলিল্লাহ অনেক রেসপন্স করছেন, আমি অনেক ভাই উপকৃত হয়েছেন, অনেক ভাই হয়তো বিরক্ত হয়েছেন। দেখেন ওই ভিডিওটা ভিউ আসছে মোটামুটি 30-40 হাজার, ঠিক আছে? 40,000 ভিডিওতে যদি 5% 10% মেসেজ কনভারসেশন আপনারা করে থাকেন, 10% হলে হচ্ছে 4,000 আপনার ধরেন মেসেজ আসছে, 4,000 লোক, ঠিক আছে? 1% দিলে 400 লোক মেসেজ করছে। সুতরাং আচ্ছা, মানে 1% লোক যদি উপকৃত হয় ওখান থেকে, 1% 400 লোকের উপকার হয়েছে। 400 লোক মানে 400টা ফ্যামিলি, 400টা পরিবারের উপকার হয়েছে। আমাদের কাজ হচ্ছে মেইন যে তথ্যগুলো আমরা নিজেরা সেখানে গিয়ে তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করি, ঠিক আছে? এখানে আমাদের কোনো লাভ নাই। দুবাই ভিসার ক্ষেত্রে যারা আসছেন তারা জানেন, আমাদের মাধ্যমে যারা আসছিলেন ওই সময় তারা জানেন অ্যাকচুয়ালি যে অন্যান্য জায়গায় যারা রেট দেয় বা যে দেয় এরকম। আবার এর মানে এই না এখন আপনারা চাইলে আমরা ভিসা দিতে পারবো। দুবাইয়ের ভিসা ইন টোটাল আপাতত বন্ধ আছে,
না, এখানে আমি একটু বলি, এখানে গোল্ডেন চান্সটা গেছে গা 7 মাস আগে যেভাবে বলছিলাম ওই কোনো সুযোগই নাই।
15 দিনে চলে আসতে পারতো, এক মাসে চলে আসতে পারতো।
এখন আমার অ্যাডভাইস যে বাংলাদেশিদের ভিসা খুবই খুবই একটা খারাপ অবস্থা চলতেছে, অনেক জায়গাতে রিজেক্ট আইতাছে, অনেক দেশে ফর্মও নিতেছে না।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে যার কাছেই যান, দালালের কাছে যার কাছেই যান, খুব বুঝা শুনা পাওয়ার আইন।
এজেন্সি গুলা যারা কাজ করতেছে মূলত আপনার বন্ধু বান্ধব নিছে
দুবাইয়ের ভিসার জন্য কারো কাছে দিয়েন না, সাবধান। দুবাইয়ের ভিসার জন্য এখন কারো কাছে দিয়েন না, কারণ দুবাইয়ের ভিসা আপাতত বন্ধ।
ওরকম।
হাই প্রফেশন ভিসাটা কিছু হইলেও এখন কিন্তু তাও বন্ধ। অনেকে বলে যে এটা করে দেবে সেটা করে দেবে, ভাই না, ফ্রি জোনের কিছু কোম্পানি আছে ভিসা হয়, ঠিক আছে। এর মানে এই না ফ্রি জোন কোম্পানি ভিসা মানে কি আপনার আমার মতো লক্কর জক্কর বক্কর সক্কর কোম্পানি। দুবাইয়ের ট্রেডমার্ক কিছু কোম্পানি লোক আনতে পারে, বাকি কেউ লোক আনতে পারে না দুবাই। তো সুতরাং এই ধরনের দালালের খপ্পরে পড়ে না, তবে সঠিক সুযোগের অপেক্ষায় থাকেন। যদি এরকম হয় অন্তত 31 ডিসেম্বর পর্যন্ত, এরপরে হয়তো একটা সুযোগ আসতে পারে। এখানে সাধারণ ক্ষমা চলতেছে, ক্ষমার পরে যদি এই সুযোগটা আসে সেই সুযোগটা নিয়ে নেবেন। আর আমি সবাইকে অনুরোধ করি ভাই, অবৈধ পথে কোথাও যায়েন না। অবৈধ পথে আপনারা যেসব জায়গায় যান, এই জন্য পরবর্তীতে যারা যাবে তাদের জন্য অবস্থাটা খারাপ হয়ে যায়। যেমন
আমার খালতো ভাই ফোন দিছে, আমি গিয়ে যাব দুবাই, গিয়া মরক্কো যাব, মরক্কো দুবাইতে মরক্কোর ই ভিসা ইজি, ওইখান থেকে ই দিব, ডাঙ্গি দিব স্পেনে।
এই ভিসা
ভাই স্পেনের ইয়া হইতাছে বর্ডার গার্ড হইতাছে সবচেয়ে ডেঞ্জারাস, ডাইরেক্ট গুলি করে।
স্পেন চলে যাবে, গুলি করে মেরা লাগবে, জীবন দিয়েন না।
ইতালিতে তো মোটামুটি সহজ, লিবিয়াতে যারা পানি মতে যায় আর দেখলাম অনেক রেস্ট্রিক্ট করে, কিন্তু স্পেনে ডাইরেক্ট গুলি করে, এগুলো মাথায় রাখবে।
এখনো যারা আমিরাতে আছেন, হ্যাঁ, আর হ্যাঁ, সেনজেনে অনেক দেশ আছে যারা ল্যান্ডপোর্টে বর্ডার করতে পারে। মরক্কো হচ্ছে আফ্রিকা, স্পেন হচ্ছে গিয়ে পুরা সেনজেন, ইউরোপের একটা ভালো কান্ট্রি, ওইখানে গেলে এরকম হতে পারে। যাই হোক, ভিডিও লম্বা হয়ে যেতেছে, মেইন কথা বলি, এখনো যারা ইউএইতে আছেন কিরগিজস্তানে বিশাল সুযোগটা নিতে পারেন। যদি kyrgyzstan tour লাগে,
হ্যাঁ, মোটামুটি যারা প্রফেশনাল আছেন তারাও আইতে পারবেন, কিচ্ছু জিগায় না, আবুধাবিতে সাইরা দিলি
হ্যাঁ ঠিক আছে, আবুধাবি থেকে শুধু পাসটা পেতে হবে, বোর্ডিং পাসটা, এদিকে তেমন কোনো সমস্যা নাই। আর একটা ট্রাভেল এজেন্সি চালাই, আমি বলি ট্রাভেল এজেন্সি একটা চালাই, সেখানে যত কম খরচে পারি মানুষদেরকে, মিডল ক্লাস ফ্যামিলি সহ যারা আছে দুবাইকে ট্রাভেল করাই।
ইলেকট্রিশিয়ান, প্লাম্বার এরা আইতে পারবো আমার মনে হয়।
দুবাইতে যারা আছেন যদি ভিডিওটা দেখেন, যদি মনে করেন যে আপনাদের এখানে ঘুরতে হবে বা ট্রাভেল করতে চান, মেনলি হচ্ছে এরকম পাসপোর্ট ভারী করা বা ট্রাভেল হিস্ট্রি করা, তারা চাইলে যোগাযোগ করতে পারেন। তারা যদি যোগাযোগ করেন এই কিরগিজস্তানের ট্যুরটা তাদেরকে করাই দেওয়া যায়। আমাদের প্রতি মাসে ট্যুর থাকে আজারবাইজান, তুরস্ক, মালদ্বীপ, মিশর সহ আর অন্যান্য অনেক ডেস্টিনেশনে।
আরে ভাই দুবাই যে গরম ওয়েদার, ওটা থেকে বাঁচার জন্য এটা নেই, ওয়েদার চেঞ্জ করার জন্য হইলে এখানে ঘুরা যায়।
শীতের প্রস্তুতি নিয়ে আসবেন আসলে।
যে গরমে একটু শীতের ওয়েদারটাই
আচ্ছা, হ্যাঁ, অনেক কথা বললাম ভাইরা, যদি কথায় ভুলভ্রান্তি থাকে বা কোনো জিজ্ঞাসা থাকে কমেন্ট বক্সে বলে দিবেন, কারণ আপনারা বলে দিলেই কিন্তু আরেকটা তথ্য আপনাদের সামনে উপস্থিত হতে পারে।
মজাটা নিতে হইলে এখানে চলে আসে।
যে কোনো দেশ যেগুলো আছে এইভাবে নর্মাল, এদের সম্বন্ধে যদি কোনো তথ্য লাগে কমেন্ট করে দেবেন। হোয়াটসঅ্যাপে যারা মেসেজ দেন,
অনেক কমেন্টে অনেকে বকাবকি করে যে আপনারা এলোমেলো কথা কন, কোনো কিছু গুছাই কন না। ভাই গুছায় মজা করতে গেলে কথাগুলো অনেক সুন্দর রঞ্জিত মনে হয়, যে অনেক কিছু মনে করেন
প্রথম ভিডিওতে অনেকেই কথা বলছেন বাকুর ভিডিওতে যে ভাই এই কথা বলেন কি বা গুছাই বলেন না কেন। ভাই গুছাই অতিরঞ্জিত কথা, দালালে কথা বলবে, আমরা তো দালাল না, আমরা নিজেরা গরিব টুরিস্ট, সঠিক বিষয়গুলো যেটা আছে জানা যায়
ঘরোয়া কথায় সঠিক বিষয়গুলাই জানা যায়। ঘরোয়া বিষয় মানে ঘরোয়া যেইভাবে চলতেছেন ওইটাই আমরা বলতেছি, সেম
ওইভাবেই আমরা হাঁটতাছি চলতাছি। এখন কি মনে করেন যে জোকারদের যোগ চলে আসছে, তো জোকাররা যেভাবে যোগ করতে পারে, যে যত কমেডি করতে পারে সে নাকি তত বড় স্টার, তত বড় সেলিব্রিটি।
গুছাইয়া যেগুলা ভুল তথ্য ওগুলা লাগাইয়া অতিরঞ্জিত কইরা কি দরকার আছে?
হ্যাঁ হ্যাঁ, দেখেন এখানে কি হলো, দেখেন এরপরে কি হলো, এই দেখেন দেখেন, দরকার নাই ভাই, এই কাজ আমাদের মাঝে নাই, আমরা করার চিন্তা ভাবনাও করি না। ওকে, তো কিরগিজস্তানের রাজধানী যে bishkek থেকে আমাদের এই ইটা মোটামুটি কিরগিজস্তান তথ্য মোটামুটি দেওয়া হয়েছে। আরো কোনো তথ্য লাগলে কমেন্ট বক্স, হোয়াটসঅ্যাপে নক দিবেন ইনশাআল্লাহ।
বর্তমানে সেনজেন, আমেরিকা আর কি ফার্স্ট কান্ট্রিগুলোর ভিসা পাওয়া বাংলাদেশের জন্য খুবই টাফ, খুবই টাফ হয়ে গেছে।
টিটু,
1% কোনো কোনো কান্ট্রিতে 1%,
গালফ সব বন্ধ হয়ে যাবে, সৌদি ছাড়া অধিকাংশ বন্ধ।
সেনজেনে তো 1%-এ নেমে এসেছে। যদিও ইউরোপ, আমেরিকা, কানাডাতে 5% আছে। সেদিন আমি এক কনসুলেটরের সাথে কথা বললাম, 5% আছে এখনো কানাডাতে।
সেন্টার মসজিদে চলে আসে।
তো সেনজেনে 1%-এর মতো নেমে এসেছে। তো সেই ক্ষেত্রে ট্রাভেল হিস্ট্রি করে রাখেন আর ওয়েদারও চেঞ্জ করতে পারেন। ইতালি যারা দুবাইতে আছেন, দুবাই থেকে যেহেতু এগুলা অনারেবল, খুবই ইজি।
অনেক বড় হয়ে গেছে ভিডিও, আমরা শেষ করে দেবো। হ্যাঁ ঠিক আছে,
ইমিগ্রেশনে তো কিছুই জিজ্ঞাসা করলো না। তো সেই ক্ষেত্রে ওয়েদারটা চেঞ্জ করতে হলে একটু ঘুরতে হয় না, এত সস্তায় ঘোরা যাবে না।
হাত ব্যথা হয়ে গেছে ভাই ফোন ধরে রাখতে রাখতে। হ্যাঁ, আর আমরা ভিডিও লম্বা করবো না।
ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।